ফের ভয়ঙ্কর ভাঙনের কবলে গোয়ালপাড়ার সাতভেন্ডি গ্রাম। শঙ্কিত নদীর পাড়ের বাসিন্দারা এবং সাতভেন্ডি গ্রামে ব্রহ্মপুত্রের ভাঙনে ভয়াবহ হয়ে উঠেছে। ইতিমধ্যে গ্রামের বিস্তীর্ণ এলাকা নদীর বুকে নিশ্চিহ্ন। প্রতিদিনই ভাঙছে নদীর পাড়। বহু পরিবার ভিটেমাটি নদীগর্ভে চলে গিয়েছে। নদীর বুকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বিঘার পর বিঘা জমি। স্থানীয় বিধায়ক এবং সাংসদের কোনো হেলদোল নেই। জলসম্পদ বিভাগ সামান্য কাজ করলেও তাতে সুফল মেলেনি। এ নিয়ে লক্ষ্মীপুরের প্রতিনিধি জাহিরুল ইসলামের এক প্রতিবেদন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে সাতবিন্টি গ্রাম, সেই সাতবিন্টি গ্রামের নদীর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। এনকেটিভির বাংলার দর্শকদেরকে আমরা প্রথম একটা ছবি দেখানোর জন্য চেষ্টা করব যে এইভাবে বিগত কয়েকদিন ধরে আসলে সাতবিন্টি গ্রামে দেখা গেছে যে ভয়ঙ্কর যে নদী ভাঙন, সেই নদী ভাঙনের কবলে পড়ে আসলে এখানকার যারা সাতবিন্টির গ্রামের স্থানীয় লোক তারা আসলে আতঙ্কে ভুগছে। কেননা যে এই নদী ভাঙনের ফলে ইতিমধ্যে সাতবিন্টি গ্রামের কয়েকটি বাড়ি ঘর ভেঙে অন্য জায়গায় স্থানান্তর হতে হচ্ছে আর এবং হয়েছেও। আর কিছু সংখ্যক ঘর বাড়ি নিয়ে তারা এই সাতবিন্টি গ্রামের কোন বা এক জায়গায় তারা এসে ক্যাম্প পাতে আসে। আর এই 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 ক্ষেত্রে বিভাগীয় কর্তৃপক্ষের তরফ থেকে যে কিছুগুলো পার্কো পয়েন্ট এবং জিও ব্যাগ পিচিং করা হয়েছিল, তারপরেও দেখা গেল যে ভয়ঙ্কর ভাবে যে ভাঙন চলছে, সেই ভাঙনে আসলে সাতবিন্টি গ্রামের মানুষ বর্তমান বিপদের সম্মুখীন হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্থানীয় কয়েকজন যুবক সাতবিন্টি গ্রামের আছে, তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। আমরা সরাসরি এনকেটিভির বাংলার দর্শকদেরকে এই ছবিটি দেখানোর জন্য চেষ্টা করছি। এই ভয়ঙ্কর ছবিটি হলো সাতবিন্টি গ্রামের বর্তমানের অবস্থা। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে এই ভয়ঙ্কর ভাবে যে ভাঙন চলছে, নদী ভাঙন, সে ব্যাপারে বিভাগ বা স্থানীয় বিধায়ক সংসদ কেমন ধরনের পদক্ষেপ নিয়েছে, কি বলবেন?
দেখেন, অ্যাকচুয়ালি আমাদের যেটা ব্রহ্মপুত্র নদী, এই নদীটা অত্যন্ত খুব ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে। আপনারা জানেন যে মানুষের সর্বশেষ যেটুকু সম্বল সেটা হলো মানুষের পায়ের তলে যেটা মাটি। কিন্তু আমাদের এই গ্রামের আমাদের যেটা গ্রামবাসী আছে, আমাদের এখানে তিনটা চারটে গ্রাম আছে এখানে, দক্ষিণ সাতভেন্ডি, উত্তর সাতভেন্ডি, টাকিমাটি, তারিয়ারভিটা। এই চারটি গ্রামের লোক কিন্তু তাদের যেটা পায়ের নিচে যতটুকু মাটি, আজকে সেই মাটিটুকু সরে যাচ্ছে। যার ফলে কিন্তু এই অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামবাসীরা তারা কিন্তু শ শ লোক তারা গৃহহীন হতেছে, তারা ভূমিহীন হতেছে, তারা মাটিহীন হতেছে। এবং কি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা নাকি আমাদের মানুষ তারা আজকে যারা নদী ভাঙ্গা হইতেছে, অর্থাৎ গৃহহীন হইতেছে, কালকে তারা কোথায় দাঁড়াবে সেটুক জায়গাও নেই। আমাদের ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ তেনারা কিছু কাজ করেছিলেন। আমরা জনসাধারণের তরফ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। এবং দেখতে পাচ্ছি যতটুকু কাজ করেছিল সেদিকে কিছু নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু বাকি অংশটুকু যদি নিয়ন্ত্রণ করা না হয় বা এখানে প্রোটেকশনের ব্যবস্থা যদি করা না হয়, তাহলে কিন্তু পুরো এই চারটা গ্রামই উঠে যাবে এবং আমাদের ঐতিহাসিক যে জলেশ্বর বাজার রয়েছে সে বাজারটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। গতিকে
এই ক্ষেত্রে সরকারকে কি আবদার জানাবেন?
আমরা এটাই অনুরোধ জানাবো, আমাদের স্থানীয় এমএলএ আছে, সাংসদ আছে, ওনাদেরকে অনুরোধ জানাবো। আর বিশেষ করে আমাদের যিনি কর্মদক্ষ আমাদের জলসম্পদ মন্ত্রী যিনি আছে, ওনাকে আমি একদম করজোরে অনুরোধ জানাবো যে আপনি দয়া করে একটিবার আমাদের এই অঞ্চলটা পরিদর্শন করতে হয় এবং আমরা আপনাদের কাছে একদম কর জোরে অনুরোধ করতেছি, শুধুমাত্র আমাদের ভেটি মাটিটুকু আপনি রক্ষা করে দিন, অন্যথা আমাদের যাওয়ার মতো জায়গা নেই। আমরা এখন বিপদগ্রস্ত হয়েছি, অনেক লোক, আমাদের চারটি গ্রামের লোক, এই মানুষগুলো আমরা এখন যাব কোথায়? আমাদের থাকার জায়গা, আমাদের ঘর না হলেও চলবে, শুধুমাত্র এটুকু অনুরোধ করতেছি যে আপনি আমাদেরকে অন্তত ভেটি মাটি, যেটা আমাদের ঘরের মাটি, সেই মাটিটুকু আপনি রক্ষা করে দিতে পারেন।
এর সঙ্গে তো কৃষিভূমি নদীর বুকে চলে যাচ্ছে,
দেখেন, সেটা তো আছে। আমাদের এই বিস্তীর্ণ অঞ্চলে আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলটা কৃষিভূমি অঞ্চল, কৃষি প্রধান অঞ্চল। এখানে আমাদের হেক্টর হেক্টর কৃষি মাটিতে আপনার আবাদ রয়েছে, ফসল রয়েছে, সেগুলো নদীর বুকে ধ্বংস হয়ে যেতেছে। তো আমরা অনুরোধ জানাবো আমাদের গোয়ালপাড়া জেলার মাননীয় যিনি আয়ুক্ত আছেন ওনাকে অনুরোধ জানাবো। আর বিশেষ করে আমি অনুরোধ জানাবো আজকের আপনার এই প্রতিবেদনের জরিয়ে আমাদের জলসম্পদ বিভাগের যে আমাদের গোয়ালপাড়া জেলার যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন ওনাকে একটা অনুরোধ করবো, স্যার আপনি প্লিজ আমাদের এই অঞ্চলটা দেখতে হয়,
দেখতে হয় এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হয়।
নিতে হয়।
পুনরায় আমরা বাংলা টিভির দর্শকদেরকে এই দৃশ্য ছবি দেখানোর জন্য চেষ্টা করছি। এই ছবিটা হলো অসমের গোয়ালপাড়া জেলার যে সাতভেন্টি গ্রাম, সেই সাতভেন্টি গ্রামের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই সম্মুখে দেখতে পাচ্ছ যে কয়েকটি ঘর রয়েছে, ঠিক ভয়ঙ্কর পরিবেশের মাঝে সেই ঘরগুলো রয়েছে। যে কোনো সময়ে সেই ঘরগুলো মুহূর্তে ভেঙে চুরমার হতে পারে। আর এই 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 ছবিটির দেখাচ্ছি আমরা সাতভেন্টি গ্রামের। আর স্থানীয় যারা লোক তাদের দাবি যে অতি শীঘ্রই বিভাগের তরফ থেকে হোক বা সরকার পক্ষ থেকে হোক এই যে নদী ভাঙ্গন, ভয়ঙ্কর যে নদী ভাঙ্গন চলছে, সেই নদী ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা করতে হয় এবং যত সম্ভব যে যিনি জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, তেনাকে অনুরোধ করছেন যে এই গ্রামবাসীদের রক্ষার স্বার্থে নদী ভাঙ্গনের কিছু কাজ করে এই যারা স্থানীয় লোক তাদেরকে বাঁচাতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.